কিন্তু লাইভে এসে দেখছি, দাঁড়াও, আমার বিছানাতে পিঁপড়ি হয়েছে আজকে। <laughs> So sad. কই গেলে সবাই? ঘুমাচ্ছ নাকি? ঘুম ভাঙেনি এখনো? রাজ হাই, বলো কেমন আছো? দাঁড়াও, আমি পিঁপড়ি ঝাড়ছি, বিছানাতে পিঁপড়ি হয়ে গেছে। ফার্স্ট কি ফার্স্ট গো? অপু ভাই হাই। হাই ম্যাডাম, আমাকে চিনতে পারছেন? স্মার্ট বয় সিডি। হ্যাঁ, বুঝতে পারলাম না। যখন আসবে আমি ফার্স্ট আসবো। আচ্ছা, কই অন্য লাইভে, অন্যদিন লাইভগুলোতে তো তোমাকে দেখতে পাইনি আগে, আজকেই দেখলাম। এ চিকেন পকোড়া খাবে না? হ্যাঁ, চিকেন পকোড়া খাবো। কোথায় আছো? কই গো, তোমার কথাটা কোথায় গেল? আমার কথা শোনা যাচ্ছে না? Hi smart boy CD, hi বলো। এরপর থেকে আচ্ছা ঠিক আছে। কি করছো রাহুল দা? বাড়িতে? আচ্ছা আচ্ছা, ঘর চলে গেছো? এসো আরেকদিন। তোমার টিয়া পাখি? আমার টিয়া পাখি এখন নিচে আছে, আমি এখন উপরে আছি গো। টিয়া পাখি নেই, আমি এখন যেখানে আছি সেখানে পিঁপড়ি আছে অনেক। নেবে পিঁপড়ি বলো? শুয়ে আছি। আচ্ছা, যে সেদিনে কখন বাড়ি গেছিলে? আমার থেকে কেউ আগে আসবে না। আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কত আগে আসতে পারো এরপর থেকে যখন লাইভ আসবো। নিয়ে আসো। ও নিচে আছে এখন, আনা যাবে না, পরে নিয়ে আসবো অন্য লাইভে, ঠিক আছে? জ্বালাবে এলে ওপরে প্রচুর জ্বালায়। দেখবে আমি কতগুলো খাবার রেখেছিলাম, কি অবস্থা হয়েছে। এই দেখো পিঁপড়ি চড়ছে খাবারগুলোতে, পুরো খাবারটা বিছানাতে নামানো ছিল, আর কি অবস্থা পুরো খাবারটা, দূর কি পিঁপড়ি, বুঝলে? বিছানাটা আমাকে ঝাড়তে হবে। আমি দেখিনি, লাইভে বসে গেলাম, লাইভে আসার পর দেখছি যে পিঁপড়ি হচ্ছে। কোথার থেকে পিঁপড়ি আসছে এত, বলো?
কামার শাল কি করছে? কামার শাল কি করছে বুঝলাম না, কি বললে? কি করছো? কিছু না, এই তো বসে বসে সবার সাথে কথা বলছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়াতে। আমাকে তুমি চিনতে পারছো? কোথায় আছো ম্যাডাম? হ্যাঁ চিনতে পারছি। এই রাহুল দা, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? এই সবাই কি করছো বলো? আমি পিঁপড়ি ঝাড়ছিলাম, তখন দেখিনি মেসেজগুলো, একটু দেরি করে পড়লাম। আজকে আমি অড টাইমে এসেছি, আমি বুঝতে পারছি সবাই ঘুমোচ্ছে, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আর আমি এসে পরে সবাইকে জ্বালাচ্ছি, তাই না? আজকে একটু অড টাইমে চলে এসেছি না? এই তো আমি তোমার লাইভ দেখছি। আচ্ছা দেখো কে ঠক ঠক করছে, তাই বললাম। ও ঠক ঠক করছে, নিচে কাজ হচ্ছে আমাদের, কি বলে পাট হয় না, ওই পাট তো ওই নিচে কাজ হচ্ছে, ওই লোহা টুহা ঠুকছে। আমি দেখছিলাম সেদিনে 11টার থেকে লাইভ এসেছিলাম, তো সবাই ছিল লাইভে। আজকে একটু অড টাইমে চলে এসেছি, মানে কি বলবো, ওই দুপুরে, মানে সবাই যে টাইমে ঘুমায় সে টাইমে চলে এসেছি। আমি আসারই কথা থাকেনি, ভেবেছিলাম আসতে ইচ্ছা অতটা করে নাই, আমি না যাই, অনেকদিন যাইনি। চিকেন পকোড়াতে শুধু কাটা বা ওটা তুমি চিকেন পকোড়া না, ওটা তুমি ফিশ পকোড়া খাচ্ছিলে বুঝলে, চিকেন পকোড়া খাওনি। মাছের তুমি ঠিক করে দেখো নাই, ফোন ঘাঁটতে ঘাঁটতে খাচ্ছিলে তো। দিদি বিপি সর বলো, কেমন আছো? কেমন আছো, কি করছো? পর এলে আমার লাইভে। বাঁকুড়া জেলা পাটের কি কাজ হয়? বাঁকুড়া জেলা আমাদের বাড়িতে পাটের কাজ হয়। হে ক্রাশ, কখন আসলে লাইভে গো ক্রাশ? বাবা, তাও ভালো আমি কারোর ক্রাশ বলে। এই তো এলাম জাস্ট কিছুক্ষণ হলো, 5-6 মিনিট। হাই দিদি, হাই সেড হাই, হাই বলো। এই যে বলছি, আমার ভাগ্যতে শুধু কাটা। তোমার তো যখন ফোন দেখা হলো তখন তুমি তো বুঝতেই পারলে না তুমি কোথায় আছো, তুমি কি খাচ্ছ, কি অর্ডার করা হলো, তাহলে তোমার কাটা লাগবে না তো কি হার পাবে? তোমার জন্য ফিশ পকোড়া আনা হয়েছিল, তুমি ভুলে গেছিলে, জিজ্ঞেস করে দেখবে। হাই সানি, হাই বলো, ভালো আছি দিদি। আচ্ছা দিয়ে এখন আর আসবে না রাহুল দা এদিকে?
Welcome, नमस्ते जी, नमस्ते नमस्ते। कैसे हो बताओ? ভালো আছি দিদি। আচ্ছা, দিয়ে বাড়ির সবাই ভালো আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কি সুন্দর আর কিউট, তোমাকে আমি খালি ক্রাশ খাই, তাই নাকি? না না, বেশি ক্রাশ খাওয়া ভালো নয়, বেশি ক্রাশ খাও না বাবা এখনই। ক্রাশ না, রাইডার বলো সবাই। আমার কাছে ভিডিওগুলো আছে, আমি গাড়ি চালাচ্ছিলাম, কিন্তু আমি দুর্ভাগ্যবশত পোস্ট করতে পারছি নি, কারণ প্রথম কথা ভিডিওগুলো অত সেরকমভাবে বুঝায়নি। দেখবো, স্ট্যাটাস ফেটাস দেবো। দিদি আমি তোমার ইনস্টাগ্রামে সব ভিডিও দেখি আর লাইক করি, thank you. আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো তুমি? যারা যারা আমার লাইভে আসছো প্রথম, তাদের সবাইকে welcome, ঠিক আছে? দিনে চালাতে গেলে ভালো করে বোঝা যেত। আরেকদিন আসবে বৌদিকে নিয়ে পরে, ঠিক আছে? দিয়ে আরেকদিন ঘুরতে যাবো বৌদি আর আমি, তোমরা দাঁড়িয়ে থাকবে, আমি ঘুরতে যাবো। বৌদি সত্যি অনেক ভালো বটে, মানে অনেক হাসি আর কি করে কথা বলে, মানে ফ্রেন্ডলি প্রচুর, আমার মতন। আমি যেমন ফ্রেন্ডলি ভাবে কথা বলি সেরকমই। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভোলানাথ রাজক, তুমি কেমন আছো? কন্ট্রাক্ট চালাচ্ছি মানে বুঝলাম না। তোমার বয়স কত বলো ক্রাশ? আমার বয়স 18। মেয়েদের বয়স জানতে নেই, তুমি জানো না? জানো না তুমি? মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম জানতে নেই কোনোদিন, তুমি কিচ্ছু জানো না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মায়াপুর। ওয়াও, মায়াপুর। আমি মায়াপুর একবার গেছিলাম লাইফে, খুব ভালো জায়গা মায়াপুর। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। দোকান, আচ্ছা। তোমার কি হবে দিদি? কি বললে ভোলানাথ রাজাক, আমি বুঝতে পারলাম না। বেশি নাম করো না ওর সামনে, নাহলে ফুলে যাবে। এ না, সত্যি খুব ফ্রেন্ডলি বটে। ও আছে নাকি তোমার সামনে? আমি ইয়াকে বলছিলাম যে সত্যি বৌদি অনেক ভালো বটে, মানে ফ্রেন্ডলি আর কি, একটা করে কথা বলছে ফার্স্ট দেখাতে, সত্যি খুব ভালো। আমি যেমন কথা বলি হাসি আর কি করে সেরকমই, ওইরকম দু একটা যদি জোর থাকে না তাহলে আর কাউকে দেখতে হবে না।
তুমি মায়াপুর ঘুরতে আসবে তাহলে আমি তোমাকে পুরো মায়াপুর ঘোরাবো ক্লাস। আচ্ছা দেখো, মায়াপুর গিয়েছিলাম একবার, তারপর আর যাওয়া হয়নি। যদি যাই কখনো তাহলে অবশ্যই জানাবো। কিন্তু মায়াপুর জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে ওখানে গেলে মনে হয় যে না আর বাড়ি আসবো না, মানে সত্যি খুব সুন্দর জায়গাটা লাগে আমার। আর আমার যাওয়ার আরও ইচ্ছাও আছে, তো যদি কেউ নিয়ে যায় তো যাবো। তোমার সাথে দেখা হবে কিছুদিন পরে, তাই নাকি? কোথায় দেখা হবে? কোথায় দেখা হবে আমার সাথে? তুমি আসবে নাকি আমাদের বাড়ি? তোমার বৌদি আমার সাথে লাইভ দেখছে আর মুচকে মুচকে হাসছে। না, আমি কিছু ভুল বলিনি, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি, সত্যি কথা। কিন্তু খুব ভালো লেগেছিল আমার।
রাধে রাধে।
এমনি খুব মানে মানে কি বলবো, এই মিশুকা টাইপের বলে না, ফ্রেন্ডলি, সত্যি খুব ফ্রেন্ডলি বটে। তুমি প্রিয়াঙ্কা দিদির সাথে ঘুরো, আমি গেছিলাম প্রিয়াঙ্কা দিদির বাড়ি। আচ্ছা, প্রিয়াঙ্কা দিদির বাড়ি, প্রিয়াঙ্কা দিদির সাথে ঘুরি। হ্যাঁ, প্রিয়াঙ্কা দিদি মানে প্রিয়াঙ্কা এসেছিলো আমাদের বাড়ি, তো সেই হিসাবে ঘুরি। যদি তোমার সাথে দেখা হয় তাহলে আমি একটা ফটো তুলতে পারি ক্লাস? অবশ্যই, যদি দেখা হয় সবাই যার যাদের ইচ্ছে করবে সবাই ছবি তুলবে, অসুবিধা নেই। ফুলে গেল না, যেটা সত্যি সেটাই, ফুলার কিছু নাই, ঠিক আছে? আমি যেটা আমার ভালো লাগলো সেটাই বললাম। দিয়ে সবার খাওয়া দাওয়া হলো? রাহুল দা খাওয়া দাওয়া করেছো না করনি? ঘুমাওনি দুপুরে? আমি দুপুরে লাইভ এসে জ্বালাচ্ছি সবাইকে, ঘুমা দিইনি কাউকে। তোমার ইনস্টাগ্রামটার নাম কি? আমার ইনস্টাগ্রামটার নাম হচ্ছে puja.official81, বুঝলা? এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের নাম। এ মা গো, কত পিঁপড়ি, গোটা বিছানাটাতে ভর্তি হয়ে গেছে। আজকে আমার দিনটা খারাপ, কি অবস্থা দেখবে। দেখো লাইন দিয়েছে পিঁপড়িগুলো, কি সুন্দর গুটু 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 করে যাচ্ছে, দিয়ে গোটা বিছানাটা এখানটায় আসবে। দেখো এখানে পুরো টেডি বিয়ারটাই পিঁপড়িতে ভর্তি, বুঝলে? অনেক আগে খাওয়া হয়ে গেছে। বলছি ক্লাস তোমার হেল্প করবে?
রাধে রাধে।
কি করে বাড়াবো বলো? আমার হাইট 5'7 ইঞ্চি। আচ্ছা, ভুল করে দেখা গেল, চুপ চুপ চুপ, আমি দেখাতে চাইনি। না, আমি আমার হাইট আমি বলবো নাই, কিন্তু তোমার থেকে আমার হাইট অনেক কম, ঠিক আছে? আমি জানি না কী করে হাইট বাড়াতে হয়। ফলো পাঠাচ্ছি, ফলো ব্যাক দিয়ে দিবে দিদি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ও ইনস্টাগ্রাম ফলো ব্যাক দিই না যে গো। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, দাঁড়াও আমার একটা কল আসছে, আমার হয়তো লাইভটা কেটে হবে, 1 মিনিট দাঁড়াও।